আর আমাকে মৃত বানিয়ে দিয়েছে, আর আমি এরকম ভোট দিতে পারছি না, দিতে পারছি না। এসে ঘুরে যাচ্ছি, অনেক দূর থেকে এসেছি আমি। আমি এখন একাই থাকি, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে। আমি জীবিত, আমাকে মৃত বানিয়ে দিয়েছে।
আমি ভোট দিতে এসে দেখছি মানে এইটি নাম্বার যে নাম লিস্টের নাম আছে, সেই লিস্টের নামে আমার আমার আর আমার হাজব্যান্ডের ডিলিটেড করা আছে। হ্যাঁ, মৃত ঘোষণা করা আছে, ডিলিটের মধ্যে ওটা অফিসিয়ালিভাবে সিল দেওয়া আছে, ডিলিট করা আছে নামটা। আজকে আমি ভোট দিতে পারিনি, অথচ আমার হাজব্যান্ড সার্ভিস করেন, উনি কিন্তু পোস্টাল ব্যালটে ভোট দিয়ে কিন্তু ওরা উনি কিন্তু ডিউটি করতে গেছেন। আজকে আমি ভোট দিতে পারলাম না, যেহেতু ডিলিট করা আছে।
আপনার হাজবেন্ড কোথায় ডিউটি করে?
গাজোলে গেছে।
উনি ভোট কর্মী?
হ্যাঁ।
আপনার হাজবেন্ড ভোট দিয়েছে?
হ্যাঁ, ভোট দিয়ে পোস্টাল ব্যালটে ভোট দিয়েছে।
তারপর তো এখানে তো আবার মৃত দেখাচ্ছে।
হ্যাঁ, এখানে মৃত দেখাচ্ছি, এখন তো বুঝতে পারছি না।
আপনি ভোট দিতে পেরেছেন?
না, আমি ভোট দিতে পারিনি।
কি বলছে তারা?
বলছে না, আমি প্রিজাইডিং প্রিজাইডিংয়ের সঙ্গে কথা বলছি, বলছে না আজকে কোনো মতেই ভোট দেওয়া হবে না।